আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আলোচনা করব প্যারালাইসিস নিয়ে। বন্ধুরা, এই প্যারালাইসিস সম্পর্কে জানা নেই এমন ব্যক্তি পাওয়াই দুষ্কর। সেক্ষেত্রে খুব হিবিজিবি কোনো আলোচনা না করে খুব সাদামাটাভাবে কিভাবে এই প্যারালাইসিস থেকে মুক্তি পাওয়া যায় সেই আলোচনাই সরাসরি করব। তো বন্ধুরা, আমাদের মস্তিষ্কের দুটো অংশ, একটি অংশকে, এই দুটো অংশকে সেলিব্রাম বলে। তো ডান পাশের যে অংশ রয়েছে ডান সেলিব্রাম, বাম পাশের অংশকে বাম সেলিব্রাম বলা হয়। বন্ধুরা, ডান পাশের সেলিব্রাম সাধারণত বাম পাশটাকে নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের বাম পাশের যতটুকু অংশ আছে, পুরো বাম পাশের মস্তিষ্ক থেকে শুরু করে বাম হাত, বুকের মাঝখান দিয়ে যদি দুভাগ করা যায় বাম পাশের অংশ, সেই সাথে পা মিলে এই বাম পাশের পুরো অংশটা নিয়ন্ত্রণ করে ডান সেলিব্রাম। আর আমাদের মস্তিষ্কের বাম পাশে যে সেলিব্রাম রয়েছে, এই সেলিব্রাম নিয়ন্ত্রণ করে আমাদের শরীরের ডান অংশটুকু, ডান হাত, ডান পা, এই পুরো অংশটা। তো বন্ধুরা, আমাদের এই মস্তিষ্কের ডান সেলিব্রাম ক্ষতি হলে বাম পাশের অংশটা অবশ হয়ে যায় এবং মস্তিষ্কের বাম সেলিব্রাম ক্ষতিগ্রস্ত হলে আমাদের সাধারণত ডান পাশের অংশ অবশ হয়ে যায়। বন্ধুরা, এই সমস্যার সমাধানে সাধারণত অনেক টাকা খরচ করে চিকিৎসা করতে হয়। অনেক সময় নিউরোলজিস্ট, নিউরোসার্জনের কাছে যেতে হয় এবং অনেক টাকা খরচ করে চিকিৎসা নিতে হয়। তো বন্ধুরা, যাদের আর্থিক অবস্থা ভালো তারা সাধারণত উন্নত চিকিৎসা নিতে সক্ষম হন, আর যাদের আর্থিক অবস্থা বেশ খারাপ তারা প্রায়ই এই চিকিৎসা নিতে অক্ষম হয়ে যান এবং নিতেই পারেন না। অনেকে বা অবহেলায় এইভাবে চলতে চলতে একসময় মৃত্যুর মুখে পতিত হয়ে যান। বন্ধুরা, ভেষজ দ্বারাও এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব। আপনার প্রতিবেশী হোক, আপনার পরিবারের কেউ হোক, আপনার গ্রামে যে কেউ এই রোগে আক্রান্ত হলে আর্থিক সামর্থ্য থাকলে অবশ্যই আপনারা নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন, সেই সাথে এই ভেষজটি ব্যবহার করবেন, সেবন করাবেন ইনশাল্লাহ। সমস্যা যত কঠিনই হোক না কেন, যে স্পর্শ অনুভূতি থাকলেই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ভেষজের দুটো ফর্মুলা আমি একত্রেই বলবো, কারণ দুটো ফর্মুলা আলাদা আলাদা আলোচনা করার ফলে অনেকেই অনেক ফোন দিয়ে থাকেন এবং বারবার জিজ্ঞাসা করতে করতে অনেকেই অনেক বিরক্ত করেন। তো বন্ধুরা, আমি সাধারণত বিরক্ত হই না, কিন্তু অধিক ফোন আসলে অবশ্যই বিরক্তির একটি বিষয় রয়ে গেছে। তো আমি আজকে আপনাদের দুটো ফর্মুলা একত্রে বলছি। বন্ধুরা, ভিডিওতে যে ভেষজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভেষজটির নাম গন্ধভাদালিয়া। সাধারণত মহিলারা তাদের যে কোনো বড় কোনো গাছের উপর বা ছোট কোনো গাছের উপর এই লতানো উদ্ভিদটি উঠিয়ে দিয়ে থাকেন। খুব দুর্গন্ধ হওয়াতে এর নামই কিন্তু গন্ধভাদালিয়া। আঞ্চলিকভাবে অনেকে এটাকে পাত পাতা বলে থাকেন। বায়ু নির্গত হলে সাধারণত যেরকম দুর্গন্ধ হয়, এই পাতা খালি, সরাসরি খালি পাতাকে নাকে নিলে এরকম দুর্গন্ধ অনুভূত হয়, যেরকম দুর্গন্ধযুক্ত বায়ু। বন্ধুরা, এটি দুর্গন্ধযুক্ত হলেও এটি কিন্তু পেঁয়াজু বা বড়া তৈরিতে বেশ অতুলনীয়। গ্রামের মহিলারা সাধারণত এটি পেঁয়াজু তৈরি করতে, বড়া তৈরি করে এটি খেয়ে থাকেন। বন্ধুরা, সাধারণত অনেক মহিলা এটি বাড়ির আঙ্গিনাতে মাচা তৈরি করে এটিকে উঠিয়ে দেন। বন্ধুরা, আমি সরাসরি যেহেতু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেহেতু এটি নিয়ে কোনো কোশ্চেন থাকার কথা নয়। গ্রাম অঞ্চলের মহিলাদেরকে দেখালে এটি চিনবে। ফর্মুলা 1, 2 থেকে 3টি পাতা ব্লেন্ড করে হোক, পাটায় পিষলে যতটুকু রস হয় অতটুকু পাতার রসে 1 থেকে 2 চা চামচ পরিমাণ মধু মিশ্রণ করে সকালেও একবার সেবন করাতে পারেন আপনার রুগীকে, রাত্রিতেও সেবন করাতে পারেন, অথবা প্রত্যহ একবার সেবন করালেও চলবে। ধীরে ধীরে স্পর্শ অনুভূতি বাড়তে থাকবে, হাত পায়ে শক্তি বাড়তে থাকবে ইনশাআল্লাহ, আপনার স্নায়বিক শক্তি বাড়তে থাকবে। ফর্মুলা 2, দেশি মুরগির ডিমের একটি কুসুমের সাথে পুরাতন ঘি, এই পুরাতন 1 চা চামচ ঘি মিশিয়ে রেমেডি তৈরি করবেন। প্রত্যহ আপনার রুগী গোসলের আধা ঘন্টা 1 ঘন্টা পূর্বে এটি মিশ্রণ করে ভালোভাবে ম্যাসেজ করবেন ওই অঙ্গগুলোতে যে অঙ্গগুলো অবশ হয়ে গিয়েছে, স্নায়বিক অনুভূতি কমে গিয়েছে। তো এইভাবে নিয়মিত ম্যাসেজ এবং গন্ধবাদালির পাতার রসের এই দুটো রেমেডি সেবন এবং ম্যাসেজ করার ফলে আপনার রোগী ইনশাল্লাহ খুব দ্রুতই অবশ অঙ্গে শক্তি ফিরে পাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।